অজয়দা দুখাদা, আর সে এখানে যে এর ঘরে কাজগুলো যে বাকি ছিল
হুম।
হুম,
কতগুলো কমপ্লিট করেছো তোমরা?
হ্যাঁ, অনেকটা হয়ে গেছে, আর একটু কিছুটা বাকি আছে, সেটা একটু করে দিলে হয়ে যাবে, সেটা আর কি বেশি একটা না।
আর সে সে সেন পাড়ার যে কাজটা আমাকে ফোন করছিল, তাহলে আমিও চলে যাবো তোমাদের সঙ্গে, হ্যাঁ লেগে দেবো।
হুম,
আর তোমরা দুজন আছো, কাজটা তাড়াতাড়ি শেষ করতে হবে আর কি।
আমি অজয়দা এখানে আছি,
আর
হ্যাঁ মেকআপ করে দিতে পারবো?
এর এই কাজটা মেকআপ করে দিতে পারবা। হ্যাঁ।
আচ্ছা হোক,
সেনপাড়ার কাজটা হালকা আছে, কম আছে শেষের মাথায়, তবে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ
ও তাহলে চট জলদি সেই কাজগুলোকে কমপ্লিট করে দিন। হ্যাঁ চাপ আছে তো, কাজের চাপ তো প্রচুর দেখছেন, আর এখন সব তো আবাস যোজনা ঢুকেছে না পাকা বাড়ি করার জন্য।
হুম
হ্যাঁ আর আপনারা একটু দেখে নেবেন দুজনে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হুম, না ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমরা আরো দুজন যদি লেবার যদি লাগে সেখানে লাগিয়ে দিব, সেখানে লোকাল লেবার যদি আছে।
আচ্ছা হোক, ঠিক আছে ঠিক আছে।
হুম হুম,
আর আপনারা কাজগুলো দেখে নিন।
বাবু আমার ঘরটা একটু করে দেন।
আপনার বাড়ি কোথায়?
ঠিক আছে,
আরে আপনি এলেন, আমাদের প্রচুর কাজের চাপ, ও তো এখন তো পারবো না একদম, এখন তিন মাস আমাদের বুকিং আছে।
একটু করে দেন, অনুরোধ করছি, অনুরোধ করছি আমার একটু কাজটা করে দেন। কাজটা কমপ্লিট করে দিলে, কাজটা আরম্ভ করলেও তো কিছুটা কাজ এগিয়ে যাবে না।
আরে কাজটা করে দেবো। কি দু খাতা কি খাতায় কি কতগুলো আছে?
ওই
খাতায় অনেকগুলো কাজ আছে, কিন্তু কত স্কোয়ার ফুট কাজ হবে সেটা তো জানার আছে না।
দুটো রুম, হ্যাঁ আপনার ধরুন আটশো স্কোয়ার ফুটের কাজ আছে, দুটো রুম।
কত স্কোয়ার ফুট হবে আপনার? দুটো রুম। কিন্তু আরে আমাদের তো প্রচুর চাপ এখন, এই সময় কি করে করব বলুন দেখি। আপনার কাজটাও ধরে নিলে হবে? দুখাদা হবে তো কাজটা?
এখন এখন
আমি বলছি শোনো না,
অজয়দা হবে?
এখন তিন মাস একটু চাপ বেশি আছে, এটা ধরলে আরো বেশি চাপ বেড়ে যাবে।
আচ্ছা ওটাকে একটু আমি বলছি একটু ওভার কাজ করে যেতে হবে
হ্যাঁ
ওভার টাইমের কাজ,
নাকি মিস্ত্রি বাবু কি বলছো বলো? আমি বলছি ওভার মানে কি, ওর কাজের শেষে একটু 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 করে এটা করে দিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওভার টাইম ডিউটি করতে হবে।
না তার তো আবার আটশো স্কোয়ার ফুট ওভার টাইম করলে হবে না, আপনাকে সারাদিনই যেতে হবে সকাল থেকে গিয়ে।
দুদিন সারাদিন একটু নাহলে করে দেবো, এক জায়গায় অফ করে দিব সেই এর বাড়িটা,
এর বাড়িটাকে অফ করা যাবে?
আর একটু করে দিলে হয়ে যাবে, কোনো
ঠিক আছে, তাহলে এর বাড়িটা অফ করে দেওয়া, তাহলে কালকে সকালে যাবো। আপনার অ্যাড্রেসটা কোথায়?
অ্যাড্রেস তেগেড়িয়া।
তেগাড়িয়া।
তেগেড়িয়া ওই শিব মন্দির দিয়ে রাস্তাটা বেরিয়ে এলে যেখানে ওই মানে গলি গ্রামটার ভিতরে মোরম রাস্তাটার কোণে করে বাড়ি বাড়ি আর কি।
আর কোথায় জায়গাটা তেগাড়িয়া? আপনার বাড়ি। তাহলে আপনার নামটা কি?
হ্যাঁ, সুবল প্রধান।
এটা লোড করে নাও, মোবাইলে লোড করে নেবে।
ঠিক আছে, আমি করে দিচ্ছি আমি।
হ্যাঁ সুবল প্রধান, ঠিক আছে, চল যান তাহলে, আমরা চলে যাচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তাহলে কালকে সকালে সব বেরিয়ে আসবে। হ্যাঁ আপনিও বেরিয়ে আসবেন, তাহলে আমিও চলে যাবো আপনাদের সঙ্গে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
ঠিক আছে। আচ্ছা আপনার কোন বাড়িটা কোনটা?
এই বাড়িটা।
এই বাড়িটা?
হ্যাঁ হ্যাঁ
এখানে চলুন তাহলে দেখিয়ে দেবেন, চলুন কোথায় হবে কি কাজ বাজগুলো। আসুন, এইটা ঠিক আছে।
হ্যাঁ
আপনার তো তাহলে তো লিংটন টিংটন সব তো মোটামুটি ঢালা ঢালা হয়ে গেছে, ওইগুলো প্লাস্টার ক্লাস্টার এইসব করে দেবো তো?
হ্যাঁ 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 কোথায়?
কোদাল আছে আপনার? কোদাল চালেন টালেনে ঠিক আছে।
হ্যাঁ আছে।
আর আপনার জল এই পেছন দিকে নাকি জল ফলগুলো?
হুম, জল জলের
ঠিক আছে, তাহলে আপনি থাকুন, আমরা আপনার কাজটা করে দিচ্ছি আপনার। হ্যাঁ আজকে সারাদিন করে দেবো।
ঠিক আছে।
এই এই কোদাল ফোদালগুলো ধর, পরিষ্কার করে এগুলো, হ্যাঁ তাড়াতাড়ি করি, একদম রেডি কর সব যা আছে।
ঠিক আছে, ঠিক আছে।
দাও এগুলোকে সবগুলোকে পুরো একদম সাইজ করে দাও। হ্যাঁ পর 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 নাও, হুম, সবগুলোকে রেডি করো, পরিষ্কার করো। হ্যাঁ, দিলে এই এটা বালিগুলোকে সেদিক থেকে বয়ে আনতে হবে। হ্যাঁ, দিলে সব রেডি হয়ে যাবে আর কি পুরোটা। হুম, চালনি দিয়ে চালিগুলো আর জলটা সেখান থেকে নিয়ে চলে আসবে। হ্যাঁ, এগুলো সব এ করে দেবে। হ্যাঁ
এ সুবলদা কাইনু মিস্ত্রি কালি আসছে কাকা, একদম অকর্মাকা দু বছর ধরে কাজ চলে রে এগা, কি মানে ফোকট ফোকট পয়সা গা দেয় রে আর কি। হ্যাঁ সুবলদা একদম বেকার মিস্ত্রি আকে নিয়ে আসছে কাকে, এ দু বছর ধরে কাজ চলে রে।
দেখি, হ্যাঁ অজয় দা এগুলোকে রেডি কর।
এ মিস্ত্রি সব কিরকম কাজ করে নেবে? হ্যাঁ এগা সব মানে কাইনু নিয়ে আসছে এগা মিস্ত্রি কাকে দোক্তা খাইটে দু বছর হয়ে গেল কোনো কাজ হয়নি। এ কাইনু মিস্ত্রি কা আসছে এখানে, এখানে সব কামচোর মিস্ত্রি।
ঠিক আছে, এদিকটা হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে। আমরা বালি ফালিগুলোকে এই সময়টাকে ঢালি দিতে হবে আর কি। হ্যাঁ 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 ঠিক আছে, ইটগুলো সব সরে নাও, সবগুলো সরিয়ে দাও।
আরে হেড মিস্ত্রি এগা কি কাজ হয় রে তনকে?
হ্যাঁ,
হ্যাঁ এগা তোনে কি কাজ করে উঠে দু তিন দিন হয়ে গেল তোনে ও কোনো কাজের উন্নতি নাই। এগা বেকার মিস্ত্রি কই দিলি।
সব হয়েছে, পরিষ্কার হয়েছে।
হুম
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে। বলেন এ মিস্ত্রি বাবু, সে কে সে লোকটা কে প্রত্যেকদিন সে লোকটা কে গেল মিস্ত্রি বাবু? আমি পুরো কাটি দেবো, একবারে কাটি দেবো তাকে একবারে।
দাঁড়াও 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 দাঁড়াও, শুনো না,
সে প্রত্যেকদিন আসবে আমার কাছে কাজের সময় ডিস্টার্ব করতে,
এই কালকে সে আসবে। হ্যাঁ, কালকে আইলে তাকে ধরিয়ে দেবা। এখন একদম ঠান্ডা মাথায় রো, কালকে সে আবার আসবে। হ্যাঁ, একদম চুপ করে রো।
আমাদের আমাদের কাজ কমপ্লিট করো।
হ্যাঁ, আমার কাজগুলো কমপ্লিট করো।
কাজের সময় সবসময় ডিস্টার্ব করতে আসবে, টুমকা কাটবে।
ঠিক আছে, এই জলটা আপনি নিয়ে চলে আসুন, জলটা বুঝতে পারলেন? এই যে অজয় দা, জলগুলো বয়ে দিন, দিলে এখানে করে দেবো, মশলাগুলোকে মাখিয়ে দেবো আর কি। এ পরিষ্কার করেছে, এই দিক দিয়ে চলে আসবে। হ্যাঁ থাক, আরে দাঁড়া দাঁড়া, ধরে দে ধরে দে, এসো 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 এসো। হুম ঠিক আছে, হুম এসো। জলটাকে মিশিয়ে দিতে হবে। হ্যাঁ, একটু এদিকটা জল যাও, একটু মিশিয়ে দিতে হবে একবার।
আরে মিস্ত্রি কি কাজ হয় রে এগা?
দাদা শুনো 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 শুনো, আইসো দাদা, আইসো, আজ দেখিবা তোমাকে ঘর ভিতরে চলো।
এ কি কাজ হয় রে?
এই যে কাজগা কিরকম হয়, চলো চলো দেখিবা, আইসো।
ও বাবা গো, ও মা গো, ও বাবা গো, ও মা গো, মারি দিল গো। ও সুবলদা বাঁচাও গো, ও সুবলদা আ মারলা গো, ও বাবা গো, ও সুবলদা বাঁচাও গো, সুবলদা, ও সুবলদা আইসো গো, বাঁচাও গো,
যাবো।
যা ধোয়ার হয়েছে একে ধুই দিচ্ছি, একে ছাড়ি দে, এবারে ছাড়ি দে, যাও এবারে যাও সেখানে।
ও বাবা গো, ও বাবা গো।
বাবা গো, আমাকে মেরে একদম তক্তা করে দিল গো। এরকম লোকের উপকার করতে গিয়ে আমাকে এরকম মার খেতে হলো। সালা বদমাস মিস্ত্রিগুলা কোনো কাজ করেনি, তারা আইসি আমার উপর অ্যাটাক। জনগণ আপনারা বলুন, এটা করা ঠিক হয়েছে? লোকের আজকাল কোনো উপকার করতে নেই। আপনারা বলুন দর্শক, যে এরকম লোকের ভালো করতে গিয়ে মিস্ত্রিরা সব এরকম বদমাশি করে আর আমরা মার খেয়ে মরি।
নমস্কার বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক কমেন্টস করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা দয়া করে প্লিজ আমাদের একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক করবেন, যাতে আমরা একটু আগের দিকে যেতে পারি।